আল্লাহ তাআলা কেমন এক সত্তা, ফায়াকুনু আখিরান কামা কানা আউওয়ালান। আমার রব সবশেষে যেইভাবে থাকবেন, তিনি শুরুতে যেমন ছিলেন সবশেষ তিনি তেমনই থাকবেন, তার কোনো ক্ষয় নাই, তার কোনো ব্যয় নাই। লা বিদায়াতা ওয়ালা নিহায়াতা লাহ। রব কেমন প্রতিপালক, তার কোনো শুরু নাই, তার কোনো শেষ নাই। এই জন্য এমন এক রবের সাথে তুমি ভালোবাসা সৃষ্টি করো, যেই রবের ভালোবাসা স্থায়িত্ব, যেই জিনিস স্থায়ী সেই জিনিসের ভালোবাসাও স্থায়ী। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মানুষকে অনেক মানুষ ভালোবাসে, দুনিয়ার অনেক বন্ধু বান্ধবের কথার মাঝে পইরা নামাজ ছাইরা খেলার মাঠের দিকে ধাবিত হয়ে যায়। দুনিয়ার মানুষরা নামাজ ছাইরা ছাইরা খেলার মাঠে যখন যায়, আল্লাহ তাআলা কেমন জানা দেন সূরাতুল মাআরিজের মাঝে, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। কিয়ামতের ময়দানে পরিবেশটা এমন হয়ে যাবে, মানুষগণ নিজেদের আমল নিয়ে এমন চিন্তার মাঝে পড়ে যাবে, হায় হায় আমার কি হালত হয়ে যাবে, আমার কি অবস্থা হবে। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, আজকে বন্ধুর ফাঁদে পইরা নামাজ ছাড়লা, বন্ধুর ফাঁদে পইরা তুমি অবাধ্যতার দিকে গেলা। শুনো, আখিরাতের ময়দানটা এমন হবে রে গোলাম, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। অন্তরঙ্গ একজন বন্ধু আরেক বন্ধুর কাছে কিছু চাইবে না, এমন অবস্থা হবে আখিরাতের ময়দান। বন্ধু বন্ধুর কাছে চাইবে তো দূরের কথা, একজন আরেকজনের দিকে তাকাইয়া চিনবে, কিন্তু কেউ কারো সঙ্গে কোনো কথা বলবে না। কেন বলবে না? বলে আমি জানি না ওর হালত কি। ডাক দিয়ে বলবে সন্তান বাবাকে, রে বাবা আমি তোমার বাবা ছিলাম দুনিয়ার বুকে, আমার দিকে তুমি তাকাও না, ফিরে তাকাও না, আমাকে একটু উপকার করো না। বাবা বলবে, সন্তান বলবে, ও বাবা না না, দুনিয়ার বুকে আমার বাবা কে ছিল আমি চিনি না। আল্লাহ তাআলা বলেন ইউবাসসিরুনাহুম, তাদের সবাইকে দেখানো হবে, একজন আরেকজনকে দেখবে কিন্তু কেউ কারোর সাথে কথা বলবে না। এমনকি গুনাহগাররা বলবে ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। গুনাহগাররা আল্লাহকে বলবে, ও মালিক, আজকে তুমি দুনিয়ার সব কিছুকে তুমি জাহান্নামে ফালায়া দাও, তবু মালিক আমাকে তুমি উদ্ধার করিয়া দাও। সুম্মা ইউনজি, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে উদ্ধার করিয়া দাও। কেমন এক মুহূর্ত হবে রে বাবা। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা ইয়াউমাল কিয়ামাহ, তোমাদেরকে কিয়ামতের ময়দানে যখন তোমরা মৃত্যুবরণ করে ফেলবে, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকের প্রাপ্য আমি আল্লাহ বুঝাইয়া দিব, কারো প্রতি কোনো জুলুম করা হবে না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, মানুষকে জানা দেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, কিয়ামতের ময়দানে আপনার রব কারো সঙ্গে কোনো জুলুম করবে না।